কক্সবাজারে উখিয়া টেকনাফ হাইওয়ে সড়ক সংলগ্ন মরিচ্যা বাজারের দীর্ঘ শত বছরের পুরনো ঐতিহ্যবাহী খালটি ভরাট হওয়ার কারণে নানান সমস্যার সম্মুখীন হচ্ছে এলাকাবাসী। খালটি ভরাট হওয়ার কারণে শুকনো মৌসুমে পানি শুকিয়ে যায়, তাই কোনো ধরনের কৃষিকাজ করতে পারে না স্থানীয় কৃষকেরা। সবজি চাষ করা থেকে বঞ্চিত হচ্ছেন খালের আশেপাশে বসবাসকারী লোকজন। সংস্কার না করলে পানির কারণে কোনো প্রকার চাষ করা যাবে না এবং বর্ষা মৌসুমে রয়েছে বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা বলে জানান স্থানীয়রা।
মরিচ্যা বাজারের ঐতিহ্যবাহী বলতে গেলে শত বছরের পুরনো খালটি বিভিন্ন ডাস এবং ময়লা আবর্জনা এসে ভরাট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই মরিচ্যা বাজার উত্তর পাশ দক্ষিণ পাশে যে হাজার হাজার একর জমি যারা আগে চাষ করতো, এখন বর্তমানে কেউ চাষ করতে পারছে না।
আর মরিচা বাজারে হালান বরি গিয়ে আর কৃষক হলে বেশি কষ্ট পারে, মানে পানির কারণে, মানে হালান যদি করণ করে দিলে আর কৃষক হলে বেশি উপকার।
সে হাল্লান বড় গিয়ে আর কৃষক হলে বেশি কষ্ট পায়, এখন চাষবাস করতে বেশি কষ্ট।
আমার মতামত হচ্ছে মরিচ্যার ঐতিহ্যবাহী খালটি ভরাট হওয়ার কারণে হাজার হাজার কৃষকরা কষ্ট পাচ্ছে, চাষাবাদ থেকে বঞ্চিত হচ্ছে।
স্থানীয় চেয়ারম্যান জানান,
মরিচা খাল বলেন, পাগলিছড়া খাল বলেন, যে খালটা আমাদের শত শত বছরের ঐতিহ্য, অতি শিগগিরই আমাদের এই ঐতিহ্যবাহী মরিচা খালটা যেন খনন করা হয়।
কৃষক ও চাষিরা খালের পানি দিয়ে যেন উপকৃত হতে পারে, পূর্বের ন্যায় আবারও খালটি সংস্কার করা হবে বলে জানান এই কর্মকর্তা।
বাজারের খালটি সম্প্রতি ভরাট হয়ে গেছে। এই খালটি ভরাট হয়ে যাওয়ার বিষয়ে আমরা অবগত আছি। জনগণের স্বার্থে, কৃষকের স্বার্থে খালটি খনন করা প্রয়োজন। আমরা বাজেট প্রাপ্যতা সাপেক্ষে আমরা অতি সত্বর খালটি খননের ব্যবস্থা গ্রহণ করব।
দ্রুত খালটি খনন করে সাধারণ কৃষকদের পানির সমস্যা সমাধান করার জোর দাবি এলাকাবাসীর। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।